আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আজকে আজকে ভিডিওটা মূলত ডিম নিয়ে, হাঁসের খামারের প্রফিটটা কোথায়, প্রফিটটা আসে কোত্থেকে, সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। হাঁসের তিন ক্যাটাগরি আসলে মানে প্রফিটটা আমরা বের করতে পারি। প্রথম প্রফিট হচ্ছে ডিম। হাঁসের ডিমটা হচ্ছে মূল প্রফিট। যে কোনো ওয়েতে আমাদের ডিম লাগবে। হাঁসের যে কোনো হাঁসের লাভের অংশ যদি দেখতে চাই, ডিমটা আগে মাথায় আসতে হবে। আসলে ডিম ছাড়া কোনো কিছুই সম্ভব না। ডিমই আপনাকে মাথায় রাখতে হবে আগে, কারণ ডিম আরেকটা আসে হচ্ছে ডিম প্রথমত, দ্বিতীয়ত আসে হচ্ছে মাংস, তারপরে আসে হচ্ছে বাচ্চা। তিন ক্যাটাগরি হচ্ছে হাঁসের লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে আমরা আলোচনা করবো আসলে প্রথমটা নিয়ে, ডিম নিয়ে। আসলে ডিম থেকে যে সবকিছু উৎপত্তি, যে কোনো হাঁসের উৎপত্তি আসলে ডিম থেকে। আসলে একটা কথা বলে থাকি, আর আমাদের ছোটবেলা থেকে একটা মাথায় ঘুরপাক খেত, আসলে পৃথিবীতে ডিম আগে আসছে না মুরগি আগে আসছে, আসলে আমরাও জানি না। এটা আসলে বিশেষজ্ঞ আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা যেহেতু এ পর্যন্ত কোনো সলিউশন পাইনি, এক একজন এক রকম ব্যাখ্যা দিয়েছেন। আসলে ডিম নিয়ে আজকে আলোচনা করবো। আসলে হাঁসের খামারে ডিম কম পড়ে ভাই, অনেকেই কম পড়ে, ফোন দিয়ে বলেন যে ভাই আমার খামারে ডিম কম আসতেছে, কি করব। আর একটা কোশ্চেন থাকে, ভাই আমার ডিম তো অনেক ছোট, আমি কি করব। আর একটা কোশ্চেন থাকে, ভাই ডিম আসে বাট ডিমগুলো ভ্রূণ আসে না। মানে ডিম নিয়ে মানুষের কৌতূহলের কিন্তু শেষ নেই। তাই আমরা আজকে আসলে ডিম নিয়ে আলোচনা করবো, আসলে কি ধরনের ডিমের জন্য আসলে কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করে থাকে। প্রথমত আসলে হাঁসের খামারে ডিম কম পারে, এটা একটা কোশ্চেন থাকে। এটা যদি কোশ্চেন থাকে আপনাদের অবশ্যই শেয়ার কর, তার মাঝে একটা কথা বলি, আপনারা আমাদের চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবেন, তারপর আগে শুরু করবেন, ঠিক আছে ভাই? আচ্ছা, ডিম কম পারে এ ধরনের একটা কোশ্চেন সবসময় থাকে। ডিম আসলে কেন কম পারে? এটা যদি পর্যাপ্ত প্রোটিন এদের শরীরে না হয় তাহলে কিন্তু অবশ্যই ডিম কম পারবে। তাই ডিম খাবারের কিছু মেনে শুধু যে মেডিসিনই হয় চেঞ্জ হয়, আপনি খাবারেরও কিছু চেঞ্জ চেঞ্জ আসতে হবে। যেমন ডিম কম পারলে আমি প্রথমত খাবার চেঞ্জ করি। খাবার হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, ধান, ভুট্টা এগুলো আসলে দিয়ে থাকি। তো পাশাপাশি আরেকটা মেডিসিন দিয়ে থাকি, এগ ফর্মুলা। আপনারা দেখেন এই এগ ফর্মুলা, এই এগ ফর্মুলা একটা নামই পাঁচ দিন খাওয়াই। এটা আসলে ডিম কম পারে যখন, তখন কিন্তু এটা কাজ দেয়। আর তারপরে যদি আরেকটা মেডিসিন দেখাই, যেটা সপ্তাহে তিন দিন, এটাকে অনেকে বলে রেনাসেল ই অথবা স্কোয়ারটা রেনাসেল ই, আর হচ্ছে এটা হচ্ছে একমিট। একমিট হচ্ছে ইভেট প্লাস, একই একই কাজ। রেনাসেল এটা একটু দাম বেশি, আসলে আমরা যেহেতু কস্ট কাটিং করার চিন্তা করছি তাই এই জন্য আসলে ইসেল ইভেট ইভেট প্লাস, এটা দেখেন ইভেট প্লাসটা খাওয়াই। এটা আসলে সপ্তাহে আমি তিন দিন খাওয়াই। এটা আসলে তিন ক্যাটাগরি কাজ করে। এটা হচ্ছে ডিম একটু সাইজ ই করে, ডিম আনতে মানে ডিম যদি কম পারে এটাও কাজ করে। পাশাপাশি ডিম পাড়ার সময় অনেক সময় কিন্তু জরায়ুটা বের হয়ে আসে, আসলে এইটা খাওয়ালে ডিম পাড়তে যে হাঁসের কষ্ট হয় এটা কিন্তু হয় না। এটা কিন্তু বেশ কয়েকটা কার্যকারিতা আছে, আমি তো দুই তিনটা বললাম, আরো হয়তো কিছু থাকতে পারে, বাট আমি এই কারণে এইগুলো খাওয়াই। সপ্তাহে তিন দিন, সপ্তাহে কি তিন দিন খাওয়াবেন, তিন দিন খাওয়াইলে তাহলে কিন্তু এই, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর এক ভাই আমাকে, ম্যাক্সিমাম ভাই আমাদের কোশ্চেন করেন বা অনেক খামারি আমাকে কোশ্চেন করছেন যে আসলে ভাই আমার ডিম তো অনেক ছোট, আসলে এই ডিম থেকে কি বাচ্চা হবে? ওনাদের কোশ্চেন। আসলে আমাদের কিন্তু সবারই কিন্তু যদি খায়ও তাও কিন্তু বড় ডিমের চাহিদা থাকে, হাটে বড় ডিমটা আমি নিই। তাই এর জন্য আমি একটা কথা সবসময় বলে থাকি, ডিম ছোট হলে কোনো সমস্যা নেই, আপনারা কিছু পদ্ধতি কিছু মেডিসিন খাওয়াইলে আপনি অবশ্যই ডিমগুলো বড় পাবেন। এই যে আমি দেখাই, এসকাভেট এডি, এটা আপনি খাওয়াবেন, এটা খাওয়াইলে কিন্তু আপনি ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সাইজে বড় হবে। এবং ভ্রূণ কিন্তু অবশ্যই যদি পুরুষ এবং মহিলা হাঁস মিলেমিশা করেন সেই ক্ষেত্রে ভালো একটা ভ্রূণের পার্সেন্টেজ পাবেন। তো এই আসলে ছিল আজকে ডিম নিয়ে কথা। আসলে ডিম নিয়ে আসলে কথা বলার শেষ নেই, একটা খামারের লাভের অংশ কিন্তু একটা ডিম। তাই ডিম নিয়ে যদি ডিমকে যদি বড় রাখতে চান, ডিমকে যদি বৃদ্ধি করতে চান, এই মেডিসিনগুলো খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনারা ডিম নিয়ে কিন্তু অনেক প্রবলেম থাকলেও এটা কিন্তু সলিউশন হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবারও বলি, যদি কোনো সুপরামর্শ থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করবো। আর আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।